কি আমার সাথে চুপ করে চলে এসো। কি গজল? আমি আবার জানি তো নাকি? হ্যাঁ, কি গজল ভাই? কে বুঝিবে দুঃখ? চুপ করে এসো। এইরকম তো দরকার পাবলিক দিয়ে একটা। এই যে আমার ভাই আমার সাথে ডুয়েট করবে, খুব আশা নাকি? হ্যাঁ, এসো, জব করে। কি নাম? হেভি দেখতি তো। এই আমার নামে নাম আরিফুল, তবে শুধু আরিফ হলে ফুল লটা যদি না হতো তো হয়ে যেত। এই টুপিটা দাও। হ্যাঁ, নবীর স্টেজে নবীর সামনে নাচ গাইবে, টুপি মাথায় না দিলে কিরকম একটা লাগে, তাই না? ভাই তো হুক করে মনে হয় চলে এসেছিল। হ্যাঁ, বাজার থেকে যাচ্ছিল, কি ব্যাপার গজল হচ্ছে, যাই একটু শিল্পীর সাথে ডুয়েট করে আসি নাকি? এই হাসাহাসি করবেন না। মুখস্থ আছে গজল? মুখস্থ আছে তো? যাক মাশাআল্লাহ। চলো দেখি কি নাম আছে। আরিফুল, তাই তো? বাড়ি কোথায়? এখানে বাড়ি। আমার পাশে এসো, বাপরে বাপ, মহব্বত বাড়ুক। চলো দেখি, চলো তুমি ধরো, আমি তোমার সাথে ডুয়েট করবো। হ্যাঁ, সুন্দর করে ধরবো। চলো ঠিক হ্যালো, একটু সাউন্ড বাড়িয়ে দাও হালকা করে।
হ্যালো হ্যালো,
ঠিক হ্যালো হ্যালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে বুঝিবে এ দুঃখ আমার, ওগো নবী তুমি ছাড়া কাকে শোনায় ব্যথা বিরহে, ওগো নবী তুমি ছাড়া। কে বুঝিবে দুঃখ আমার, ওগো নবী তুমি ছাড়া কাকে শোনায় ব্যথা বিরহে, ওগো নবী তুমি ছাড়া।
কে বুঝিবে দুঃখ আমার, ওগো নবী তুমি ছাড়া কাকে শোনায় ব্যথা বিরহে, ওগো নবী তুমি ছাড়া। কে বুঝিবে দুঃখ আমার, ওগো নবী তুমি ছাড়া কাকে শোনায় ব্যথা বিরহে, ওগো নবী তুমি ছাড়া।
কেটে যায় দিন, কেটে যায় দিন, কেটে যায় রাত, বুঝি না কেউ দিলের জ্বালা। কেটে যায় দিন, কেটে যায় রাত,
বুঝি না কেউ মনের জ্বালা।
আপন করে বুকে ধরে,
আপন করে বুকে ধরে মিটাও জ্বালা গো পিয়ারা। কে বুঝিবে দুঃখ আমার, ওগো নবী তুমি ছাড়া কাকে শোনায় ব্যথা বিরহে, ওগো নবী তুমি ছাড়া।
বড়
বড় আশা হৃদয় জুড়ে কবে দেখিব আখি ভরে, বড় আশা হৃদয় জুড়ে কবে দেখিব আখি ভরে। কেঁদেছি নাম হৃদয় মাঝে, তবু কেন দূরে দূরে, যদি দেখা না পাই গো তোমার, যদি দেখা না পাই গো তোমার, বেঁচে থেকেও যেন
মরা। কে বুঝিবে দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া, কাকে শোনাই ব্যথা বিরহে, ওগো নবী তুমি ছাড়া।
বুঝি না বুঝে বুঝি না বুঝে ডুবে আছি পাপে ভরা অতল সাগরে, তুমি ছাড়া দিশাহারা, কোথায় মরি দূরে দূরে, বুঝি না বুঝে ডুবে আছি পাপে ভরা অতল সাগরে, তুমি ছাড়া দিশাহারা, কোথায় মরি দূরে দূরে। বলে ইমরান হাসরের ময়দান, বলে
ইমরান হাসরের ময়দান,
কি হবে গো সাহারা।
কে বুঝিবে দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া, কাকে শোনাই ব্যথা বিরহে, ওগো নবী তুমি ছাড়া। কে বুঝিবে দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া, কাকে শোনাই ব্যথা বিরহে, ওগো নবী
তুমি ছাড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর গেয়েছে, হ্যাঁ দারুণ গেয়েছে।
আল্লাহ পাকের ওলি খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি।
হালকা হালকা হয়, আমি পারি না, যতটুকু ব্যাস ওই পর্যন্ত, আর কিছু না। ওই হচ্ছে হচ্ছে করে আমার সারা হাওয়া মেরতে, বুঝলেন দাদা? আমি আর একটুখানি বলি, হ্যাঁ হাওয়া মারা সব মাস্টার। হ্যাঁ এই আর কি বলছেন সব করে বলেন, আর না অনেক কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন।